রাজধানীর কামরাঙ্গীরচরের সিলেটি বাজার এলাকায় চাঁদাবাজির অভিযোগে বুধবার রাতের অন্ধকারে উত্তাল জনতার হাতে গণপিটুনিতে নিহত হয়েছেন মাসুদ ও নাদিম নামের দুই ব্যক্তি। এ সময় জনতার গণপিটুনিতে সোহাগ নামে আরও একজনকে আহত অবস্থায় পুলিশ আটক করে। চাঁদাবাজ দলের প্রধান মাসুদ গত আট মার্চ নূর মোহাম্মদের দোকান থেকে এক লাখ টাকা চাঁদা দাবি করে। চাঁদার টাকা না পেয়ে নূর মোহাম্মদ ও তার স্ত্রীকে ছুরিকাঘাতে আহত করে। পরে ভুক্তভোগী নূর মোহাম্মদ।